একলব্যকে ব্ল্যাকমেল করে ড্রাগ পাচার করতে যাওয়ার জন্য রাজি করিয়ে নেয় কলি। অন্যদিকে পুলিশ অফিসার সত্যজিৎ কলি সহ তার গ্যাংয়ের অনেকগুলো ইনফরমেশন পেয়ে যায়। আর এই বিষয়ে সকল ইনফরমেশন পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে দেখানো মাত্রই রাঙা বলে ওঠে, এই দুজন মেয়েই আমার উড়নবাবুকে তুলে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গেই পুলিশ অফিসার সত্যজিৎ ট্র্যাক করা লোকেশনে রাঙাকে নিয়ে পৌঁছে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় রাঙা বারবার সত্যজিৎ স্যারকে বলছে, স্যার আমাকে যেতে দে, আমাকে আমার উড়নবাবুর কাছে যেতে দে, না হলে ওরা আবার উড়নবাবুকে নিয়ে চলে যাবে, আমাদের হাতের নাগালের বাইরে চলে যাবে, আমাকে তুই যেতে দে। আর তখন দেখা যাবে সত্যজিৎ স্যার বলছে, রাঙা তোমার এখন বাড়িতে যাওয়াটা খুবই জরুরি, কারণ তোমার মা অসুস্থ। আর এটা শুনেই রাঙা চমকে যায় আর বলতে থাকে, মার কি হয়েছে, তুই কেন বলছিস না, চুপ করে কেন আছিস? তখন সত্যজিৎ স্যার বলছে, তোমার মা অনেকটাই অসুস্থ, কারণ একলব্য নেই, তুমিও বাড়িতে নেই, তাহলে ওনাকে কে সান্ত্বনা দেবে, তাই তোমার বাড়িতে যাওয়াটা খুবই জরুরি। ওইদিকে দেখা যাবে আহিরি বারবার করে বলছে, আচ্ছা একলব্য কোথায় আছে, তুমি কি একবারও ভেবে দেখেছ? তখন বৃন্দা বলছে, এখন ওসব কথা ছাড়ো, আমার কাছে খবর আছে, ওই যে জেলখানায় যে লোকটা, তোমার লোক, ওই লোকটার নাকি ট্রেস পাওয়া গেছে। আহিরি তুমি একবার চিন্তা করো, ওই লোকগুলোর খবর যদি পেয়ে যায় তাহলে আমরা দুজন কিন্তু ধরা পড়ে যাব। এ কথা শুনে আহিরি অনেক ভয় পেয়ে যায় আর তখন বৃন্দাকে বলতে থাকে, তুমি এসব কি বলছো বড় বৌদি? আর তখন বৃন্দা বলছে, হ্যাঁ আমি নিজের কানে শুনেছি, আমি নিজের চোখে দেখেছি, সত্যজিৎবাবু রাঙাকে বলছিল যে কোনো গ্রামে নাকি সেই লোকটার মুখে শুনেছে যে রাঙা বৌদিকে তীর মারা হয়েছে। এখন সত্যজিৎ স্যার সেই লোকগুলোকে খুঁজছে, একবার যদি ওই লোকটাকে পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের পর্দা ফাঁস হয়ে যাবে, তখন আমরা কি করে বাঁচব বলো তো আহিরি? এ কথা বলে বৃন্দা অনেকটা আপসেট হয়ে যায়। আর তখন আহিরি বৃন্দার কাছে এসে বলছে, বড় বৌদি তুমি এতটা হাইপার হয়েও না, তুমি একটু শান্ত হও, কিছু হবে না, আমাদের ধরতে পারবে না ওরা। ওইদিকে দেখা যাবে একলব্য বারবার করে দরজার কাছে গিয়ে কড়া নাড়ছে আর বারবার করে বলছে, কেউ আছেন, দরজাটা খুলুন প্লিজ, আমাকে বাড়িতে যেতে দিন। তার কিছুক্ষণ পরেই দেখা যাবে চার্লি খাবার নিয়ে আসে একলব্যের জন্য। আর তখন একলব্যকে বলছে, আপনি খাবার দাবার খেয়ে একটু শান্ত হন আর রেস্ট করুন, আপনাকে অনেক কাজ করতে হবে, আপনি যদি খাবার না খান তাহলে কি করে স্ট্রং থাকবেন বলুন তো, আর আমাদের কাজগুলোই বা কী করে করবেন? আর আপনি বারবার কেন বাড়ি যাই বাড়ি যাই বলছেন বলুন তো, এখানে তো আমি আছি, আপনার বউ না থাকলেও চলবে, এখানে আমি আছি না, আমাকে দেখতে পাচ্ছেন না আপনি?
এই কথা বলতেই তখন দেখা যাবে চার্লির দিদি সেখানে চলে আসে আর এসেই বলছে, কিরে, তুই আবারও ফাজলামি শুরু করে দিয়েছিস একলব্যের সাথে? তখন চার্লি কিছু বলতে যাবে, অমনি চার্লি দিদি বলছে, একদম কোনো কথা হবে না, তুই এখান থেকে চলে যা এখন, তোর এখানে কোনো প্রয়োজন নেই। এই কথা বলতেই চার্লি সেখান থেকে চলে যায় আর একলব্যের দিকে বারবার ফিরে তাকায়। তখন চার্লি দিদি একলব্যকে বলছে, আমার বোনটা না খুবই দুষ্ট, ও দুষ্টুমি করতে খুবই পছন্দ করে, আর ছোটবেলা থেকে আমাদের ভালো করে কথা শেখায়নি তো এর জন্য ভালো করে কারোর সাথে কথা বলতে পারে না। আপনি কিছু মনে করবেন না, এই নিন খাবারটা খেয়ে নিন। আর তখন একলব্য বলছে, না আমি খাবো না, আমি বাড়ি যাব, আমাকে কেন আপনারা এখানে আটকে রেখেছেন বলুন তো? আর তখন চার্লি দিদি বলছে, সব কথাই বলবো, কিন্তু আপনাকে এখন খেয়ে রেস্ট করতে হবে। আপনি যদি শরীরে শক্তি না পান, সুস্থ না থাকেন, তাহলে আপনি আমাদের কাজ কি করে করবেন বলুন তো? তাই আপনাকে খেয়ে সুস্থ থাকতে হবে। আর তখন একলব্য বলছে, আপনারা কিন্তু এখনও বলছেন না যে আমাকে কি কাজ করতে হবে। তখন দেখা যাবে চার্লি দিদি বলছে, আপনি যদি আমাদের কথা মতো কাজ না করেন তাহলে কিন্তু আপনার বাড়ির লোককে মারতে আমার 2 সেকেন্ডও সময় লাগবে না। আর রাঙা বৌদি কিন্তু এখনও বাড়িতে ফেরেনি, আর ওইদিকে আপনার মা অনেকটা আপসেট হয়ে আছে, আপনার জন্য অনেক কষ্ট পাচ্ছে। এ কথা বলে মোবাইলে ভিডিওটা দেখাচ্ছে একলব্যকে। আর তখন এটা দেখে তো একলব্য অনেক অবাক হয়ে যায়। ওইদিকে একলব্যের মা বারবার করে বলছে, আমার আক্কুকে আমার কাছে ফিরিয়ে আনো, আমার ছেলেকে যদি কেউ ফিরিয়ে আনতে না পারো তাহলে আমার সাথে কেউ কথা বলবে না। এগুলোই একলব্য মোবাইলে ভিডিও করা দেখছে আর বলছে, মা তোমার ছেলে ঠিক আছে, তুমি চিন্তা করো না। আর তখন একলব্য চার্লি দিদিকে বলছে, আপনি এসব ভিডিও কোথায় পেলেন? চার্লি দিদি বলছে, আমার কাছে সব কিছুই আছে, আপনার বাড়িতে কে কখন কি করছে, কোথায় যাচ্ছে, সব কিছুই আমি জানি। আর আপনি যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু আপনার বাড়ির লোককে গুলি করতেও আমার 2 সেকেন্ড টাইম লাগবে না। আমার লোকগুলো আপনাদের বাড়ির দিকে বন্দুক তাক করে বসে আছে। এ কথা বলে ভিডিওটা দেখায় একলব্যকে। এটা দেখে একলব্য অনেক ভয় পেয়ে যায়। তখন একলব্য বলছে, এসব কি? আপনারা এসব কি করে করছেন? চার্লি দিদি বলছে, আমি কি করছি আমাদের সব কিছুই জানা আছে। আপনার দাদা বাবা তারা কি করছে, আবার আপনার বাড়িতে যে ছোট বাচ্চারা আছে তারা কখন স্কুলে যাচ্ছে, আর বাড়ির সকলে কি কি কাজ করছে, সমস্তটাই আমার চোখের নজরে আছে। এখন আপনি যদি আমার কথা মতো কাজ না করেন তাহলে কিন্তু গুলি চলে যাবে আর একটা প্রাণ নিমিষেই ঝরে পড়বে। এই কথা শুনে একলব্য বলছে, প্লিজ আপনি আমার বাড়ির লোককে কিছু করবেন না, কোনো ক্ষতি করবেন না। আর তখন চার্লির দিদি বলছে, এভাবে রিকোয়েস্ট করবেন না, এভাবে রিকোয়েস্ট করা আমার পছন্দ না। আমি তো আপনাকে বললাম আপনি আমার কাজ করবেন আর আমি আপনার বাড়ির লোককে কিছু করব না।
একলব্য বলছে, কি কাজ, সে কথাটা বলুন আগে। তখন চার্লির দিদি বলছে, নেশা, এই নেশাগুলো আপনি অন্য দেশ থেকে এদেশে আনবেন। আপনি তো পাইলট, তাই আমরা দক্ষ পাইলটকেই খুঁজছিলাম আর আপনাকেও পেয়ে গেলাম। তাই তো আমাদের টার্গেটে আপনি আছেন, এই জন্যই আপনাকে কিডন্যাপ করা হয়েছে। তখন দেখা যাবে একলব্য বলছে, তার মানে ড্রাগ কুইন আপনি? আর এটা শুনেই চার্লির দিদি অনেক খুশি হয়ে যায় আর বলছে, আপনার কথাটা অনেক ভালো লেগেছে, আর আপনি খাবারটা খেয়ে নেবেন। এই কথা বলে চার্লির দিদি সেখান থেকে চলে যায়। আর একলব্য বারবার করে ওই ভিডিওর কথাই মনে করতে থাকে আর বারবার করে রাঙামতির কথা বলতে থাকে। বলতে থাকে, রাঙা তুমি কোথায়? তুমি ঠিক আছো তো? তুমি বাড়িতে পৌঁছেছ? আমি তোমার জন্য কিছু করতে পারলাম না। ওইদিকে দেখা যাবে ড্রয়িং রুমে সবাই আছে আর একলব্যের মা অনেক কান্নাকাটি করছে। আর তখনই দেখা যাবে রাঙামতি বাড়িতে ফিরেছে। এটা দেখে পাঞ্চালি দৌড়ে গিয়ে রাঙার কাছে যায় আর তারপরে পাঞ্চালি তার মাকে ডেকে বলছে, মা, রাঙা এসেছে। আর তখন পাঞ্চালির মা রাঙার কাছে গিয়ে বলছে, তুই ফিরে এসেছিস মা, তুই ফিরে এসেছিস, আমার আক্কু কোথায়? এই কথা বলে জড়িয়ে ধরে রাঙাকে। আর তখন একলব্যের মা বারবার করে বলছে, আমার আক্কু কোথায়? আমার আক্কুকে তুই বাহিরে রেখে এসেছিস নাকি? কিরে রাঙা, তুই চুপ করে কেন আছিস? তুই কথা কেন বলছিস না? বল, আমার আক্কু কোথায়? তুই তো আমার আক্কুকে ফিরিয়ে আনতে গিয়েছিলি, তাহলে আমার আক্কুকে তুই কোথায় রেখে এসেছিস? বল, তুই চুপ করে কেন আছিস? কথা কেন বলছিস না রাঙা? আর তখন দেখা যাবে রাঙা বলছে, মা, আমি তোমার ছেলেকে ফিরিয়ে আনতে পারিনি। আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমি বাড়িতে ফিরলে তোমার ছেলেকে বাড়িতে নিয়ে আসব, কিন্তু আমি তোমার কথা রাখতে পারিনি মা। তুমি জানো মা, আমি না উড়ানবাবুকে খুঁজে পেয়েছিলাম। ওই জঙ্গলের লোকগুলো না উড়ানবাবুকে ভুল বুঝে মেরে ফেলতে চেয়েছিল। ঠিক সেই সময় আমি ওখানে গিয়ে সবাইকে সবার ভুল ধারণাটা ভাঙিয়ে আই. আর আমি সবার ভুল ধারণা ভাঙিয়ে উড়ানবাবুকে নিয়ে আসছিলাম, ঠিক তখনই সেখানে কতগুলো গুলি চলে। আর তারপরে আমি উড়নবাবুকে কোথাও খুঁজে পাই না। আর এই কথা বলতেই তখন দেখা যাবে সত্যজিৎবাবু বলছে, মাসিমা, সব কথা পরে শুনবেন, রামার ওপর খুব ধকল গেছে, ওকে প্লিজ একটু বসান। আর মাসিমা, আপনি একটু শান্ত হন, না হলে আপনার শরীর খারাপ করবে। তখন দেখা যাবে আহিরি বলছে, আমরা কি একলব্যকে খুঁজে পাব? আর তখন সত্যজিৎবাবু বলছে, আমার টিম কাজ করছে, আশা করি খুব তাড়াতাড়ি একলব্যকে খুঁজে পাওয়া যাবে। তখন আহিরি বলছে, ওরা তো মনে হয় জঙ্গল থেকে এখনও বেরোতে পারিনি। আর তখন সত্যজিৎবাবু বলছে, হ্যাঁ, ওরা এখনও ওই জঙ্গল থেকে বেরোতে পারিনি, আমার ফোর্স কাজ করছে। আর রাঙা তো বারবার করে এই জঙ্গলে যাওয়ার চেষ্টা করছিল, আমি ওকে জোর করে বাড়িতে নিয়ে এলাম। ওর শরীরের অবস্থাও তো বেশি একটা ভালো না, এই জন্য ওকে বাড়িতে আনলাম। তখন দেখা যাবে আহিরি রাঙার দিকে তাকিয়ে বলছে, রাঙা, তুমি একটু শান্ত হও, তুমি একদম বেশি চিন্তা করো না, একলব্যকে ঠিক খুঁজে বের করা যাবে, আমরাও খোঁজার চেষ্টা করছি। তখন দেখা যাবে একলব্যের মা বারবার করে কান্নাকাটি করে বলছে, আমার আক্কু কোথায়? আমার আক্কুকে তোমরা ফিরিয়ে আনো, যে কোনো মূল্যেই হোক আমার আক্কুকে তোমরা ফিরিয়ে আনো। তখন আহিরি একলব্যের মাকে বলছে, আন্টি, আপনি একটু শান্ত হন, আপনি এমন করলে আপনার শরীর খারাপ করবে।
তখন রাঙা বলছে, আমি উড়নবাবুকে নিয়েই আসছিলাম, কিন্তু উড়নবাবুকে ওরা কিডন্যাপ করে নিয়ে গেছে। এই কথা বলে একলব্যের মাকে জড়িয়ে ধরে রাঙা আর বারবার করে বলতে থাকে, মা, তোর মেয়ে তোকে কথা দিয়েছিল, কিন্তু তোর মেয়ের কথা রাখতে পারিনি, তুই আমাকে ক্ষমা করে দিস মা। এ কথা বলে রাঙামতি অনেক কান্নাকাটি করতে থাকে। আর তখন একলব্যের মা বলছে, তুই এমন করিস না রাঙা, দেখবি আমার আক্কু ঠিক ফিরে আসবে। তারপরে দেখা যাবে রাঙা সেই আগের ঘটনাগুলোই মনে করতে থাকে আর বারবার করে বলতে থাকে, উড়ানবাবু তুই কোথায়, তুই তাড়াতাড়ি ফিরে আয়, তোকে ছাড়া সবাই কেমন করছে, তুই তাড়াতাড়ি ফিরে আয় উড়ানবাবু। ওইদিকে দেখা যাবে আহিরি অনেক কান্নাকাটি করছে আর তখন বৃন্দা এসে আহিরিকে বলছে, আহিরি তুমি একটু শান্ত হও। তখন আহিরি বলছে, না বড় বৌদি, আমি শান্ত হতে পারছি না, আমার একলব্য কি কোনোদিনও ফিরে আসবে না? কি থেকে কি হয়ে গেল বলো তো? আমরা তো এসব কিছুই করিনি, তাহলে কে করলো এগুলো? আমার লড়াইটা তো রাঙার সাথে ছিল, শুধুমাত্র একলব্যের জন্যই। আমি এত লড়াই করলাম, রাঙার এত ক্ষতি করতে চাইলাম, শুধুমাত্র একলব্যকে ফিরে পাওয়ার জন্য। সেই একলব্যই আমার থেকে অনেকটা দূরে হারিয়ে গেল।